বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একেবারে রিজনেবল প্রাইসে, একবারে কম দামে আজকে থ্রি পিসগুলো থাকবে। দেখেন কি কি আসছে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আসছে, যেগুলো হচ্ছে কোয়ালিটি অনেক সুন্দর, কালারফুল ডিজাইন, ঠিক আছে? আজকে থাকবে রিজনেবল প্রাইসে এই ডিজাইনগুলো অনেক সুন্দর। 250 টাকায় থ্রি পিস থাকতেছে আজকে। আজকের ভিডিওটা যারা দেখবেন 250 টাকা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাবেন, অনেক সুন্দর থ্রি পিস পাবেন, ঠিক আছে? আপনারা পাইবেন হয়েছে একজনে 10 জন পাবেন, 10 পিস আছে, ওইটার ডিজাইন আসছে 10 পিস। তো এই যে দেখেন কি সুন্দর দুবাই চেরির উপরে অনেক সুন্দর এই জামাটা, সে একেবারে দুবাই চেরি বলছি, দুবাই চেরি দুবাই চেরি হবে। এই যে দুবাই চেরি, অনেক সুন্দর সফটের ভিতরে জামাটা, সফট, ঠিক আছে? নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, সামনে যেমন কাটওয়ার্ক করা পিছনেও ঠিক সেই রকম কাটওয়ার্ক করা। এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম দামে, কম দামে। এটা হচ্ছে উন্নাটা, এই যে সেলাইয়ের ঘর থেকে এখনই আসলো, এই যে আমি করলাম, ঠিক আছে? আমরা আসার সাথে সাথে আপনাদেরকে ভিডিও দিয়ে দিই, যেই প্রোডাক্টটা আসবে সেই প্রোডাক্টটা আমরা ভিডিও হয়ে যাবে। এই যে সালোয়ারটাও সেম, আপনার নিচে এমব্রয়ডারি করা আছে, এত সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস, এমব্রয়ডারি করা আছে, সেম এমব্রয়ডারি, জামার এমব্রয়ডারি সালোয়ারও থাকবে। মাত্র 650 টাকা, মাত্র 650। উনি কি এই যে মাত্র 650 টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650। এই ড্রেসটার ওনাটা হবে 5 হাত, পাক্কা 5 হাত। এইটা হবে জামাটা, মাত্র 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? 650 টাকা, অনেক সুন্দর দুবাই চেরির ভিতরে ডিজিটাল প্রিন্ট, একেবারে সফট। এরপরে এইটা 10 জনে পাবেন, 10 পিস, এক পিস করে নিলে 10 পিস, ঠিক আছে? 10 জনে পাবেন। এই যে এটা দেখেন কটনের ভিতরে, 100% কটন, 100% কটন, ঠিক আছে? এই থ্রি পিসটাও আমি আপনাদেরকে একেবারে কম রেটে দিয়ে দিব। এই যে কটন, চারোদিকে কিন্তু পাইপিং করা আছে, 100% কটন, অনেক সুন্দর। ব্যাক সাইডটাও প্রিন্ট করা। আর এই যে পাইপিংটা, এই যে দেখেন হাতায় আছে পাইপিংটা, লেসটা, মানে এই লেসটা হাতায় আছে, জামাটার চারোদিকে আছে, এই যে চারোদিকে আছে লেসটা, লেসটা চারোদিকে আছে, ঠিক আছে? লেসটা চারোদিকে করা আছে। সুতি কাপড়ের ভিতরে জামাটা, সালোয়ারটাও সুতি কাপড়ের ভিতরে কলি করা আছে, সালোয়ারগুলা কলি করা, প্রত্যেকটা সালোয়ার আমাদের কলি করা আছে। কেন এগুলো তো অর্ডার করে বানাইছে কোম্পানি, প্রত্যেকটা ড্রেস কিন্তু অর্ডার দিয়ে বানানো। এই যে এইটা হচ্ছে ওনাটা, পাক্কা 5 হাত ওনাটা। প্রাইস হবে মাত্র মাত্র 290 টাকা, মাত্র 290 টাকায় থ্রি পিস পাচ্ছেন, মাত্র 290 টাকা। অনেক সুন্দর থ্রি পিস পাচ্ছেন মাত্র 290 টাকা, সুতির ভিতরে, ঠিক আছে? সুতির ভিতরে ইনটেক বান্ডিল পাবেন মাত্র 290 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 290 টাকা।
এটাও দিচ্ছি, এটাও অনেক সুন্দর সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এই যে এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। কটনের ভিতরে 100% কটন। এটা ছোট সাইজটা আমি ধরছি, এটা হচ্ছে স্মল সাইজ, মানে 38 সাইজ, বডি সাইজ 38 হবে, ঠিক আছে। এটা হবে 38, সুতির ভিতরে, একেবারে 100% প্রিন্টের কাপড়ের ভিতরে, সুতির ভিতরে বানানো, কটন, 100% কটনের ভিতরে, সুতির ভিতরে। আজকে একটু লেট হয়ে গেছে, যে একটা কাস্টমার আসছিল আপা, তো উনি স্কুলের ম্যাডাম, তো ওনার সাথে আড্ডা মারতে মারতে লেট করে লাইছি, ঠিক আছে। ওনার সাথে আড্ডা মাইরা লেট করে লাইছি। তো যেহেতু স্কুলের ম্যাডাম, এদের জন্য কথা বললাম, আর একটা ভালো সাবজেক্ট পড়ায় ইংলিশ, এর জন্য একটু কথা বললাম। এই যে এরকম করে লেস করা আছে, অনেক সুন্দর করে ওনাটা। প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা থ্রি পিস পাচ্ছেন। অনেক সুন্দর সুতি থ্রি পিসের ভিতরে, একেবারে 2.5 হাত বহরের 5 হাত ওড়না, ওড়না লেস করা থাকবে, মাত্র 360 টাকা ভান্ডিল পাবেন, মাত্র 360 টাকায় ভান্ডিল পাবেন। এটা থ্রি পিস পাবেন ভান্ডিল, ঠিক আছে। ভান্ডিল যারা নেবেন ভিডিও কল দিয়ে ভান্ডিল দেখে নেবেন। এটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একেবারে কটন কাপড়ের ভিতরে। কাপড়ের কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর একটা কাপড়ের ভিতরে। তো কাপড়ের কোয়ালিটি দেখে সবসময় প্রোডাক্ট নেবেন যখনই প্রোডাক্ট নেন। তো মানুষ কিন্তু 650 টাকা, 250 টাকা, 350 টাকা থ্রি পিস বেচে, কিন্তু কোয়ালিটি দেখতে হবে, কাপড় দেখাইতে হবে, সামনের থেকে কাপড় দেখাইতে হবে। যে কটনের ভিতরে অনেক সুন্দর পুরাটা এমব্রয়ডারি করা আছে, ওই যে দেখেন নিচটা পর্যন্ত পুরা গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। আর এইটাও দিচ্ছি আমরা একেবারে কম দামে। এরপর সালোয়ারটা সেম কাপড়, দেখেন জামাটা যেই কাপড়টা পাইছেন সালোয়ারটা সেম কাপড়, সেম কাপড়ের এমব্রয়ডারি, সেম কাপড়ের এমব্রয়ডারি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 550, মাত্র 550 টাকা। ওনারা চতুর্দিকে কিন্তু আপনার এই লেসটা পাবেন। ওনার বহরগুলো দেখেন, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। এত সুন্দর ড্রেস মাত্র 550 টাকা। যা লাগে নিয়ে নেবেন। ঈদের ভিতরে রেডি ড্রেসগুলো বেশি চলে, আজকে রেডি ড্রেসে থাকবে ধামাকা ডিসকাউন্ট, ঠিক আছে, মাত্র 550 টাকা। এইটা দেখেন, এইটা আরো সুন্দর। এইটা হচ্ছে আপনার ফরক সেটিং, ঠিক আছে। এইটাও পবলিন কাপড়ের ভিতরে বানানো, নায়রা আলিয়া কাট, এটাকে বলে আলিয়া কাট, সুতির ভিতরে কটন, 100% কটন আলিয়া কাট, ঠিক আছে। এটা হচ্ছে আলিয়া কাট। আর এইটা হচ্ছে আপনার প্যান্টটা, আলিয়া কাটের প্যান্টটা, এই যে প্যান্টটা হবে সারারা, ঠিক আছে? প্যান্টটা হবে সারারা, আলিয়া কাটের প্যান্ট, সারারা। দেখেন আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন, কাপড়ের কোয়ালিটি ভালো পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যারা নিবেন কাপড়ের কোয়ালিটিটা ভালো পাবেন, ঠিক আছে? এইটা হচ্ছে উন্নাটা, পাক্কা পাঁচাত, পাক্কা পাঁচাত। হ্যাঁ, আইসে হইলো 10 পিস হইব না এটা, ঠিক আছে? 10 পিস হইব না, আরো কম হইব। তো যারা পাইবেন মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকায়। অনেক সুন্দর আলিয়া কাটের ভিতরে সারারা, মাত্র 650 টাকায়। যার লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিবেন, ঈদের জন্য বেস্ট কালেকশন, মাত্র 650 টাকা আলিয়া কাট। আচ্ছা, এইটা একটা ব্র্যান্ডেড, এটা তিনটা কালার আছে, কালারটা এমনি দেখাই লই, তারপর আপনাদেরকে দেখাইতেছি। তিনটা কালার আছে, একটা হচ্ছে কালো, এই যে কালো, একটা হচ্ছে গিয়া বেগুনি, আর একটা হচ্ছে গিয়া কি কালার এটা, নেভি ব্লু। আচ্ছা, তিনটা কালার আছে, তিনটা কালার সেটিং নিতে হইব। এটা আনসেটিং কেউ নিবেন না, কেন এটা দাম দিব এরকম করে, ঠিক আছে? দাম দিব এরকম করে জানে, তিনটা কালারে আপনি নিতে হইব। তিনটা কালার যারা না নিবেন তারা নিবেন না এটার থেকে জামা, যে নিবেন তার লাগে 100 টাকা বেশি, ঠিক আছে? এই জামাটা আজকে লসে দিব, আপনারা আরেকটা জামা লসে দিব, তারা আরেকটা জামা লসে দিব। যারা আমার পেজটা ফলো করে দিয়ে আইবেন তার জন্য ওই জামার রেটটা শুধু ফলো থাকতে হবে। এই যে এটার সাইজ আছে, ঠিক আছে? তিনটার সাইজ আছে। এই যে অনেক সুন্দর জামাটা, কটন, 100% কটন, বিশাল বড় একটা কোম্পানি বলিউডের। আর আপনারা তো জানেন বলিউডের কাপড় অনেক ভালো হয়, ঠিক আছে? বলিউডের কাপড় অনেক ভালো হয়। সালোয়ারটা হচ্ছে এটা, এদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হয়, যেহেতু বড় কোম্পানি, এরা তো আর কোম্পানির বদনাম করার জন্য খারাপ কাপড় বানাবে না। বললেও আপনি যদি অর্ডারও দেন তবু বানাইব না, এরা কোনো অর্ডারে বানায় না, তারা তাদের নিজের ডিজাইনে করে কাপড়। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। এই ড্রেসটা তিনটা কালারে আসছে, তিনটা কালার নিতে হবে। তিনটা কালার যারা নেবেন তিনটা কালারের সাথেই তিনটা এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। এই যে এরকম ক্যাটালগ পেয়ে যাবেন, ঠিক আছে? তিনটা ক্যাটালগ আমি একটু দেখাই দিই। এই একটা আজকে এটাতে দিমু আপনার ঘরে লস প্রাইস, ঠিক আছে? এই একটা, এই আরেকটা কালার, কাপড়টা 100% কটন। একটু কাছ থেকে কাপড়টা দেখাই, কাপড়ের কোয়ালিটিটা মানে অনেক সুন্দর একটা কাপড়, কাপড় ভালো কাপড়ের ভিতরে, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর, মানে কাপড়ের কোয়ালিটি ভালো পাবেন আমার এনে। সবচেয়ে বড় কথা হয়েছে আমার এনে কাপড়ের কোয়ালিটিটা ভালো পাবেন। এই যে এটা লেস করা আছে, হাতায়ও লেস, নিচেও লেস, জামার চারো সাইডে লেস। আমি লেসটা একটু কাছ থেকে দেখাই। এই যে দেখেন সুন্দর করে লেসটা করা, এই লেসটা জামার নিচেও পাবেন, এই যে জামার নিচেও পাবেন লেসটা, তারপরে আপনি হাতায় পাবেন, গলায় পাবেন, অনেক সুন্দর করে পাইপিং করা আছে গলায়। এরপরে হচ্ছে গিয়ে আমি এটা আজকে লসে দিমু, যার লাগবো তিনটা কালার সে নিবেন, আর যার না লাগবো এক পিস নিবেন তার লেগে দাম বেশি, ঠিক আছে? যারা এক পিস নিবেন তার লেগে দাম বেশি, যারা তিনটা কালার নিবেন তার লেগে দাম কম।
ঠিক আছে? তিনটা কালার যারা নিবেন তাগুলো দাম অনেক কমে গেছে আজকে, আজকে কমে গেছে। এটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে ক্যাটালগটা। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। মানে এটা হচ্ছে লসে দিব, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নিবেন, লসের ড্রেস এটা, এটা লসের, এটা আজকে লসে যাইতাছে। এটা যারা নিবেন তিনটা সাইজ নিতে হবে, তিনটা সাইজ নিতে হবে। বলিউডের একটা ড্রেস অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? এই যে দেখেন আপা, ওই আইডিতে নক দেন, কোন আইডির প্রোডাক্ট আমি তো জানি না রে বোন। আমি আসছিলাম এখন আড্ডায়, ওই এক আপা আসছিল স্কুলের ম্যাডাম, তো ওনার সাথে বসে আসছিলাম, কথা বললাম, একটু ভালো লাগে মাঝে মাঝে কথা বলতেও ভালো লাগে, ঠিক আছে? মাঝে মাঝে একটু আড্ডা মুড্ডা মারতে হয়। আমিও খালি এইগুলো নিয়ে থাকতে আমার ব্রেন কাজ করে না এখন আর। স্বপ্নেও দেখি কাপড় ব্যস্ত আছি, বুঝছেন? এরকম ব্যস্ত ব্যস্ত এরকম পাগল হয়ে গেছি। এর জন্য এখন একটু এগুলোতে দূরেই থাকি, ব্যবসা বাণিজ্য থেকে একটু কমাইলাম। এই 2-3 দিনের ভিতরে বন্ধই করে ফেলে দিব। এই যে দেখেন, এই 2-3 দিনের পরে আমি বন্ধ করে দিব। আমি তো আগে আগে বন্ধ করে দিই, আমি আগে আগে যাই গা, ঠিক আছে? রমজান মাসে আমি 8 দিন 10 দিন আগে গেছি গা, ঠিক আছে? এখনও চলে যাবো আমি 2-3 দিন আগে বন্ধ করে দেবো, আমি বাসায় থাকবো, মানে ব্যবসাটা করবো না 2-3 দিন। এই যে এইটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র মাত্র, সবাই 10টা রোজা রাখবেন, যারা কুরবানি দিবেন তারা রোজা রাখবেন, ওই যে হজের রোজাগুলো রাখবেন, ওগুলো অনেক সওয়াব, অনেক সওয়াব, ঠিক আছে? এই চাঁদের রোজাগুলা, এই যে এইটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা। আজকে যারা নেবেন তিনটা ড্রেস মাত্র 490 টাকা, 490 টাকা তিনটা ড্রেস। আলহামদুলিল্লাহ মা ভালো আছি। এই যে মাত্র মাত্র 490 টাকা তিনটা ড্রেস, তিনটা ড্রেস পাবেন 490 টাকা পিস, পার পিস 490 টাকা। যারা যদি অন্য জামার সাথে মিলান তাহলে আপনার প্রাইস বাড়বে। বলিউডের 490 টাকা দিচ্ছি তিনটা ড্রেস, তিনটা ড্রেস আপনাকে নিতে হবে, ঠিক আছে? এখানে দেখাইলাম তিনটা ড্রেস, এরপরে দিব হচ্ছে গিয়ে আপনাকে কি ড্রেস কি দিয়ে রাখছে আমাদের লোনের বুটিক্স যত আনি শেষ হয়ে যায়, আমি কি করবো কোন লোনের বুটিক্স আমি দিয়া এটা মানে কন্ট্রোল করতে পারতাছি না, এগুলি দিতে পারতাছি না, এগুলির মানে অনেক অভাব হয়ে যায়, এগুলির চাহিদা বেশি, এগুলি নিয়ে কাজ করবো কিন্তু কাজ করার সময় পাই না, অন্যগুলির ধান্দা থেকে এগুলি নিয়ে কাজ করতে পারি না, বুঝছেন? আর এগুলির এত দেয়ও না, মিথ্যা কথা বলে লাভ নেই, এগুলি দেয় কম, বুঝছেন? এই কটন কাপড়গুলো আমরা কম পাই। এগুলোর সালোয়ারের কোয়ালিটি অনেক সুন্দর, আপনারা তো জানেন ইসলামপুরের কোয়ালিটি। আর এটা অনেক সুন্দর, পুরা ড্রেসটাতে কিন্তু আপনি এই যে দেখেন সিকোয়েন্স দিয়ে কাজ করা, অনেক সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা অনেক সুন্দর একটা লোন। আর এটার প্রাইস আছে মাত্র 650, মাত্র 650 টাকা, ঠিক আছে? এটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা। সালোয়ারগুলো কোয়ালিটিফুল, অনেক ভালো কোয়ালিটির, একবারে হাই কোয়ালিটির, যেগুলো হচ্ছে 950। ম্যাডাম যে জামাটা আনছে ওইখান থেকে 1250 দিয়ে আইসা এখানে মাথা থাবড়াইতেছে। তো এখান থেকে নিয়ে আসছে অন্য একটা পেজ থেকে, তো আমি আর ওই পেজের নাম বলে আনি আর সমস্যা করি না। তো ম্যাডাম ইংলিশ ম্যাডাম, তো উনি টঙ্গীর থেকে আসছে। আমার এখানে এসে দেখে বলে আপা এই ড্রেসটা কত? আমি বলছি 950। মাথা থাবড়াইছে, আমি 1250 দিয়ে আনছি, এখন আনছি। এই ড্রেসটা দেখেন আপনারা, কাজটা একটু দেখেন, ঠিক আছে? আমার এখানে অনেক ড্রেসের দাম কম, উনি অনেক ড্রেস নিছে, অনেক ড্রেস নিছে এখন আমার কাছ থেকে, ওনার টাকা নাই। এরপর উনি রাইখা গেছে স্টেড ফাস্টে পাঠানোর জন্য, ঠিক আছে? ওনার স্কুলের অ্যাড্রেস দিয়ে রাইখা গেছে। তো এই হচ্ছে কথা, আমাদের কোয়ালিটিগুলো যারা দেখে না নিলেও তারা 1 লাখ টাকার প্রোডাক্ট নেয়। এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে। আপনি 1200 টাকার চোখ বুজে সেল করতে পারবেন। আমার প্রোডাক্ট আপনি সব সময় চিন্তা রাখবেন, মাথায় রাখবেন, যারা বেকার ভাই বোনেরা আছেন 2 পিস করে নেন, আপনি 10 পিস প্রোডাক্ট দিয়ে শুরু করেন। 10 পিস প্রোডাক্ট 3000 টাকা হয়, 3000 হয় না, আরও কম হয়, আমার কম দামি প্রোডাক্টও আছে, ঠিক আছে? আপনি 10 পিস প্রোডাক্ট নিয়ে দেখেন, আপনি 10 পিস প্রোডাক্ট দিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আর এই জামাগুলো 650-এর এই জামাগুলো, এগুলো কিন্তু 650-এর না, এগুলো অনেক দামি, ঠিক আছে? এগুলো অনেক দামি, অনেক দামি, এগুলোর কাজের কোয়ালিটি অনেক দামি। এগুলো দিয়ে দিতেছি আপনাদের মন থেকে ভালোবাসি, এর জন্য দিতেছি। কিন্তু এই প্রোডাক্টগুলো নেওয়ার আগে আমার পেজ ফলো করে রাখছেন নাকি সেটা দেখাইতে হবে আমার স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে? এগুলো দেখাইতে হবে, তারপরে নিতে হবে, এর আগে এটা পাবেন না, ঠিক আছে? মাত্র 650 আজকের জন্য, আজকের জন্য মাত্র 650। ভাই এমন প্রোডাক্ট জীবনও পাবেন না, জীবনও পাবেন না। আমার ধরার সমস্যা, আমি ধরতে পারি না, আমি ইয়া করতে পারি না, আমার অনেক কিছুতে সমস্যা। মাত্র 650, 1200 টাকা চোখ মুজে সেল করবেন যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য মাত্র 650। কম দামে ভালো পেজ, আপনি বলবো না, আপনারা আইসা দেখা যায়, ঠিক আছে? যারা আসে আল্লাহর রহমতে তাদের সারা বছরের জন্যই আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। এই যে বিবেক, এটা অনেক বড় ব্র্যান্ড। এই যে দেখেন, এগুলো কি প্রাইসে দিব আজকে, কি প্রাইসে দিব বুঝেন আজকে কি দামে দিতাছি কোন দামটা কেমন বিবেকের, বিবেক, ঠিক আছে? বিবেক অনেক সুন্দর, বিবেকের একটা লোন, পুরা বডিটাতে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা বডিটাতে, ঠিক আছে? এগুলো ফ্রি সাইজ, বডিটা আপনি ফ্রি সাইজ বানাতে পারবেন। তুই কি করস, আমার এই বান্ডিলটা একটু কাটটা দে, এই বান্ডিলটা দিয়ে দিব কম দামে। বিবেকের কাপড়ের কোয়ালিটি ভাই, এর চেয়ে ভালো কাপড় আর নাই, ঠিক আছে? বিবেকের উপরে ভাই বান্ডিলটা একটু কাট, এটা দিয়ে দিব কম দামে।
সব সাইরা দিন, যা সাইরা ধর। আর 2 দিন, আর 2 দিন পর আর লাইভ টাইভ করবো না, আল্লাহ বিল্লাহ করবো, ঘরের ভিতরে থাকবো, নামাজ টামাজ পড়বো, কাজে লাগবো, আর আল্লাহ বিল্লাহ করবো। হ্যাঁ, আজকের জন্য এটা দিচ্ছি একেবারে ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট অফারে। অনেক সুন্দর একটা লোন, অনেক সুন্দর একটা দিল্লি বুটিক্সের ড্রেস, মাত্র 590, মাত্র 590 টাকা। এটা দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে মাত্র 590 টাকা। উন্নাটা পাক্কা পাঁচাত। দিমু দাঁড়া, এটা একটু দিয়া লই, এটা দিয়ে শেষ করে লই।
এগুলো অনেক বড় ফ্রি সাইজ।
এটা দিমু আজকে লসে, সব সাইরা দিমু। এই যে বিবেকের আরেকটা, এটাও বিবেক, ঠিক আছে। এগুলোর কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটিটা দেখা নিয়েন। সবসময় কই আপনাদেরকে, একটা জিনিস নেওয়ার আগে চিন্তা করেন যে আপা 350 টাকা তো পাই, 350 টাকা দিয়ে নিয়ে 3 দিন কিনবেন, আর এটা নিয়ে 1 বছর কিনতে হালাই দিবেন, তাহলে ভালো না? 350 টাকা নিবেন কি লিগা? এগুলা নিবেন, ভালো কোয়ালিটিটা নিবেন, ভালো কোয়ালিটিটা নিবেন। মাত্র 590, মাত্র 590 টাকা। অনেক সুন্দর ড্রেস। এখন তো আমি সব দিয়ে দিতেছি আপনাদেরকে, আমি সবসময় কম দামে আপনাদেরকে ভালো ডিজাইন দিই, ভালো ডিজাইন দেই। এই যে দেখেন, এটা মাত্র 390 টাকা। আমি শেষ, লাইভ শেষ, আবার রাত্রে 10টা বাজে দেখামু হইলোগা সব রেডি থ্রি পিস। অনেক সুন্দর সুন্দর রেডি থ্রি পিস আইছে, দেখামু। মাত্র 590। এই যে এটা হচ্ছে বিবেকের, বিবেকের 590। ধুর, উন্না ধরতে পারি না, জামা ধরতে পারি না, ধরার সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। 590 টাকা। লাইভ করতে মেয়েদেরকে রাখলে মেয়েদেরকে পছন্দ করে না আমার পেজের মানুষ, বুঝছেন? এটা হচ্ছে মেন কথা। এটা পিওরের ভিতরে, পিওর, একেবারে সফট পিওর, ঠিক আছে? সফট পিওর, পুরাটা যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটা অনেক সুন্দর করে কাজ করা। আজকে এটা লসে যাবে, আজকে এটা লসে যাবে, একেবারে সফট পিওর, ঠিক আছে? কোনো মিক্স নাই। ইন্ডিয়ান ড্রেস, বিপুলের, বিপুলের ইন্ডিয়ান ড্রেস। এই যে অনেক সুন্দর, এই ম্যাডাম নিছে, এখন এটা ম্যাডাম কটা নিছে? এটা
এক বান্ডেল, বান্ডেল পাঁচটা
এক বান্ডিল। আচ্ছা, ক্যাটালগটা দে, ক্যাটালগটা দে। আচ্ছা, এক বান্ডিল নিল, এখনই নিচ্ছে উনি। তো এইটা আজকে দিয়ে দিছি, ওনাকেও দিছি যেই দামে, আপনাদেরকেও সেই দামে দিব। প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র 950, মাত্র 950। কালারগুলো একটু দেখায় দেই, উন্নাগুলো পাক্কা পাসা পিওরের ভিতরে, মাত্র 950। এটা আরেকটা কালার, এই যে দেখেন, মাত্র 950, পিওর, অনেক সুন্দর পিওরের ভিতরে মাত্র 950 টাকা। এই যে গর্জিয়াস করে কাজ করা 6টা কালার, ঠিক আছে? হাতা কাজ থাকবে, অনেক সুন্দর পিওরের ভিতরে মাত্র 950। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, এগুলো মেয়েরা অনেক পছন্দ করে, ঠিক আছে? এই যে সিকোয়েন্স করা আছে উন্নাগুলোর ভিতরে, উন্নাগুলো অনেক সুন্দর, কিন্তু কাটওয়ার্ক নাই। আর এই যে সালোয়ারগুলো কোনো মিক্স না, সালোয়ারগুলো হচ্ছে বাটারফ্লাই না, সালোয়ারগুলো এগুলো কি কাপড়টা জানি বলে, আমি তো নামটা মনে রাখতে পারি না। মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন।
ক্যাটালগ হবে।
সবগুলো সাথে।
সবগুলোর সাথে ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা জামার সাথে বিপুলের। এইটা হচ্ছে বিপুলেরটা, এটা হচ্ছে বিপুলের জর্জেট, বিপুলেরটা। এই প্রত্যেকটার মধ্যে বিপুল লেখা আছে। মাত্র 950 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো একেবারে ইনটেক, ভান্ডিল ভাই ভান্ডিল। এই যে উপরে দেখতেছেন বান্ডিলগুলো আসছে, আমরা এখনই উঠাইছি, ঠিক আছে, এখনই উঠানো, একবারে নতুন ড্রেস, একবারে নতুন। এই যে অনেক সুন্দর। আর কাপড়টা হচ্ছে এটা বাটারফ্লাই না, ঠিক আছে, সালোয়ারের কাপড়টা বাটারফ্লাই না। এটা ক্যাটালগ দেস না, তুই তো ক্যাটালগ দেস না, দেখ। এই যে বিপুলের অনেক সুন্দর এই ড্রেসটা, প্রত্যেকটার সাথে ক্যাটালগ আসবে, মাত্র 950। যার লাগে খালি নিয়ে নেবেন, 950 পার্টি ড্রেস, মাত্র 950 টাকা। কালার দেখাইছি কয়টা, যেই কয়টা সেই কয়টাই কালার, ঠিক আছে, কালারগুলো সেই কয়টাই। এগুলো নিচের একটা ছবি উড়াইলে খুব সুন্দর সুন্দর ছবি উঠবে। এই যে এগুলা, এটা অনেক সুন্দর ছবি উঠাইতো, নিচের একটা ফ্লোরের একটা ছবি উঠাইলে। এই যে 950, এটা পারলে একটু পাইতা ছবি উঠাইস তো কটা, বুঝছস?
আচ্ছা,
এই যে সালোয়ারগুলো দেখেন, সালোয়ারগুলো দামি সালোয়ার, মাত্র 950 টাকায়, মাত্র 950 টাকা। যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য 950 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 950 টাকা। পিওরটা একেবারে সফট পিওর, ঠিক আছে। একটা আছে না খসখসা পিওর, সেরকম খসখসা না। এই যে কাপড়টা দেখেন, এই যে এরকম সফট, একবারে নরম নরম, একবারে নরম, দেখছেন, নরম সফট, দামি যে পিওরটা থাকে না ওই পিওরটা, ঠিক আছে।
ফ্রেশ কাপড়টা সব।
বিপুলের অনেক সুন্দর, মাত্র হচ্ছে 950 টাকা, মাত্র 950 টাকা। যারা সেট নেবেন, যারা এক পিস নেবেন এখান থেকে তাদের জন্য কিন্তু 100 টাকা করে বাড়বে। যারা একটা সেট নেবেন তাদের জন্য 950, যারা নাকি এক পিস নেবেন তাদের জন্য কিন্তু বাড়বে। অন্যরার সাথে ম্যাচিং করে বিপুলের অনেক সুন্দর ড্রেস, মাত্র 950 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। আর সবাই ভালো থাকেন। রাত্রে রেডি ড্রেস দেখাবো, যেগুলো হচ্ছে ইনটেক জর্জেটের রেডি ড্রেস। আল্লাহ হাফিজ।